আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আম কখন খাওয়া ভালো, ডায়াবেটিস রোগীরা কি আম খেতে পারবেন, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। চলুন জানা যাক। আম খেতে পছন্দ করেন না এমন মানুষ পাওয়া মুশকিল। আম স্বাদে গন্ধে যেমন অতুলনীয়, তেমনি পুষ্টিগুণে ভরপুর। কাঁচা ও পাকা দুই ধরনের আমই শরীরের জন্য উপকারী। এখন আমের মৌসুম চলছে, তাই আমাদের জানা প্রয়োজন যে আমের পুষ্টিগুণ ও উপকারিতা। আমে বিভিন্ন ধরনের vitamin, dietary fibre, vitamin, antioxidant ও খনিজ উপাদান সমৃদ্ধ একটি ফল। আমে রয়েছে উচ্চ পরিমাণে ভিটামিন সি ও ফাইবার, তাই উচ্চ কোলেস্টেরল আক্রান্ত রোগীরাও পরিমিত পরিমাণে আম খেতে পারবেন। ফাইবারের পরিমাণ বেশি থাকায় আম কোষ্ঠকাঠিন্য রোধে দারুণ কার্যকর। মানুষের শরীরে প্রয়োজনীয় ভিটামিনের চাহিদা প্রায় 25% যোগান দিতে পারে আম। ভিটামিন এ চোখের জন্য বেশ উপকারী, আর আমে ভিটামিন এ রয়েছে, তাই দৃষ্টিশক্তি বাড়াতেও সাহায্য করে। আম ত্বকের তারুণ্য ধরে রাখতে বিশেষ ভূমিকা রাখে। আমে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদনেও সাহায্য করে থাকে, ফলে ত্বক থাকে সতেজ ও টান টান। আমে আরও রয়েছে ভিটামিন ই, যা ত্বক ও চুলের জন্য উপকারী। আমে আছে কপার, যা রক্তে লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। তাজা আম পটাশিয়ামের খুব ভালো একটি উৎস। আম কখন খাওয়া ভালো? আম খাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে মধ্য সকাল, অর্থাৎ সকালের নাস্তা ও দুপুরের খাবারের মাঝের সময়। এটা সবার ক্ষেত্রেই। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান বা ডায়াবেটিস যাদের আছে, তারাও চেষ্টা করবেন মধ্য সকালে আম খেতে। এছাড়া কেউ যদি বিকেলে খেতে চান বা রাতে খেতে চান, সেক্ষেত্রেও আম গ্রহণের পরিমাণটা কমিয়ে আনতে হবে। তবে মধ্য সকালটাই সবচেয়ে ভালো উৎস বা ভালো সময়। এখন আপনাদের জানাবো ডায়াবেটিস রোগীরা কি আম খেতে পারবেন? এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমের গ্লাইসেমিক ইন্ডেক্স 50-এর বেশি। গ্লাইসেমিক ইন্ডেক্স কার্বোহাইড্রেটেড সূচক।
যত কম গ্লাইসেমিক রেটের খাবার খাওয়া হবে ততই শরীরের জন্য ভালো। ডায়াবেটিসের রোগী আম খেতে পারেন না এ কথা ভুল, তবে ভরপেট খাওয়ার পর দুপুর বা রাতে আম খেলে তার রক্তের শর্করা মাত্রা বাড়বে। সেক্ষেত্রে বুদ্ধি করে আম খেতে হবে। যেদিন সকালে নাস্তায় আম খাওয়া হচ্ছে সেদিন দুপুরের খাবারের পরিমাণ কমিয়ে ফেলতে হবে। দেখতে হবে শরীরে জমা অতিরিক্ত ক্যালোরি যেন ঝরিয়ে ফেলা যায়। পাকা মিষ্টি আম একজন ডায়াবেটিস রোগী দৈনিক 50 থেকে 60 গ্রাম খেতে পারবেন। মানে প্রতিদিন একটি ছোট আম বা অর্ধেকটা মাঝারি আম খাওয়া যাবে। তারপরেও যে কোনো মিষ্টি জাতীয় খাবার খেতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আর ডায়াবেটিস রোগীদের অবশ্যই সতর্কতার সহিত যে কোনো খাবার খাওয়া উচিত। আম খেলে কি ওজন বাড়ে? এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। পরিমিত পরিমাণে আম খেলে ওজন বাড়ে না। যারা ওজন কমানোর ডায়েটে আছেন তারা প্রতিদিন ক্যালোরি মেপে নির্দিষ্ট পরিমাণ আম খেতে পারেন। তবে আম খাওয়ার সময় সেটি কিভাবে খাচ্ছেন তার উপরও ক্যালোরির পরিমাণ নির্ভর করে। আপনি যদি কোনো চিনিযুক্ত আমের জুস খান বা অন্যান্য আম খেতে চান, ক্যালোরির পরিমাণ অনেক বেড়ে যাবে, ফলে ওজন বাড়তে পারে। আম খেলে ওজন না বাড়ার আরেকটি প্রধান কারণ হচ্ছে এতে থাকা খাদ্য আঁশ। আমে পর্যাপ্ত পরিমাণে খাদ্য আঁশ আছে, কিন্তু এর ক্যালোরি মূল্য অন্যান্য ফলের তুলনায় কিছুটা কম। তাই আমকে স্ন্যাক্স হিসেবে রাখলে পেট ভরা থাকবে। এতে অন্যান্য ক্যালোরিবহুল খাবার খাওয়া থেকে দূরে থাকা সম্ভব হবে। যখন কোনো ব্যক্তি সুষম উপায়ে খাবার খাবেন তখন তিনি দৈনন্দিন খাদ্য তালিকায় দুটি আম রাখতে পারেন। এর বেশি খেলে ওজন বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। পাশাপাশি আমে প্রচুর পরিমাণে ট্রিপ্টোফেন রয়েছে, যা ঘুমের পরিমাণ বাড়িয়ে দেয়। দিনের বেলায় ঘুম এমনিতেই আমাদের মেটাবলিক রেট কমিয়ে দেয়, যা ওজন বাড়ানোর ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া আম খেলে ওজন বাড়বে যদি কেউ প্রক্রিয়া করে খায়, যেমন আমের শরবত, আমের আইসক্রিম বা চাটনি বানিয়ে খেলে বাড়তি চিনিযুক্ত হবে এবং প্রভাব পড়বে ওজনে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি আমের উপকারিতা সম্পর্কে বা ডায়াবেটিস রোগীরা আম খেতে পারবেন কিনা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।